ছাত্র রাজনীতির বাংলাদেশের সেই 47-এর পর থেকেই বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণ করেছে ছাত্র রাজনীতি। স্বাধীনতার পর পর বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে জাসদ ছাত্রলীগের একটা আধিপত্য ছিল, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়নের আধিপত্য ছিল। কিন্তু পরবর্তীতে তারা তো জাতীয় রাজনীতি খুব একটা প্রভাব বিস্তার করতে পারেনি। বর্তমানে ছাত্র শিবির সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তাদের ছাত্র সংসদ নির্বাচনে তারা তাদের আধিপত্য বজায় রেখেছে এখন পর্যন্ত। আপনি কি মনে করেন এই ছাত্র শিবিরের এই আধিপত্য জাতীয় রাজনীতি কোনো পরিবর্তন আনবে বা কোনো ভূমিকা রাখবে, নাকি সেই আগের ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ বা ছাত্র ইউনিয়নের মতো তারাও একসময় হারিয়ে যাবে?
এটা খুব কঠিন প্রশ্ন। কঠিন এই অর্থে যে জাসদের সাথে আমি ছাত্র শিবিরের তুলনা করব না। দুই কারণে করব না। একটা হলো জাসদ যারা করছিল তাদের কিন্তু সাধারণ জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা ছিল না। দুইটা কারণে ছিল না। একটা হলো তারা বামপন্থী, তার উপরে তারা ধর্ম বিশ্বাস করে না। তখন বামপন্থী মানেই এরকম মনে করা হতো যে এরা
নাস্তিক।
নাস্তিক। আর ছাত্র শিবির হলো উল্টোটা। ছাত্র শিবির হলো তারা শুধুমাত্র ধর্মটাকেই ব্যবহার করছে যে এইটাই আমাদের পরিচয়। জনগণ কিন্তু 90% মানুষ ধর্মভীরু, তো বাংলাদেশের সব মানুষই আমি বলবো ধর্ম কম বেশি 100 ভাগই ধর্মভীরু। ধর্মান্ধ সবাই না, কিন্তু এই ধর্মভীরু মানুষগুলো তাদের কাছে এদেরকে একটা কারণে জায়গা দিচ্ছে না, সেটা হলো তারা মুক্তিযুদ্ধের পক্ষের না, বিপক্ষে। না হলে এতদিনে কিন্তু সয়লাভ হয়ে যেত। কারণ তারা তো জাসদের মতো না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তারা বাড়ির কাছে এসে মানুষকে সাহায্য করছে। আমি তো জানি ওদের রাজনীতি কি, বা মেডিকেলের ছাত্রদের মোটরসাইকেল কিনে দিত, ঢাকায় বসে পড়ার FCPS দেয়ার পয়সা দিত, এভাবে তৈরি করতো তারা, ক্যাডার তৈরি করা রীতিমতো ডেডিকেটেড। আমি কিন্তু মনে করি না যে জাসদের মতো তারা এরকম ক্ষুদ্র হয়ে থেকে যাবে। আজকে পাঁচটা আমি চোখের সামনে দেখছি, আমাদের সময় একটা মাত্র বিশ্ববিদ্যালয়ে তাদের জায়গা ছিল, আর কোথাও ছিল না, ছোট ছোট দলের মতো ছিল। এখন আপনি নিজেই বললেন যে চারটা বিশ্ববিদ্যালয়ে তাদের পূর্ণ প্যানেলে বিজয় হচ্ছে। তাহলে আপনি কেন মনে করেন যে নেক্সট 15-20 বছর এইভাবে চলতে দিলে তারা পুরো ক্ষমতা নিবে না। এটা কেন মনে হয়? জাসদের মতো হবে না তারা। এটা হলো আমার অ্যানালিসিস।
আপনি কি বলছেন তাহলে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক অন্ধকার যুগে প্রবেশ করতে যাচ্ছে?
যেতেই পারে, এই আশঙ্কা আমরা বহুবার করেছি এবং এটার পিছনে যে এক আন্তর্জাতিক কিছু চক্রান্তও আছে এবং সেই জায়গাটায় তারা হয়তো আরো সমর্থন পাবে এবং ওটাই হবে বাংলাদেশের জন্য চূড়ান্ত পরাজয়, যদি একটি আমরা সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে গণতন্ত্রের নামে একটি সাম্প্রদায়িক শক্তির দখলে চলে যাই।